গরমে শরীর ক্লান্ত হয়ে পড়ে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু গরমের কারণে বয়স বেড়ে যায়, কথাটি শুনলে অবাক লাগলেও সম্প্রতি এক গবেষণায় এমনই তথ্য উঠে এসেছে। নেচার ক্লাইমেট চেঞ্জ নামক জার্নালে প্রকাশিত গবেষণাটিতে বলা হয়েছে, অতিরিক্ত গরম শুধু অস্থায়ী কষ্টই দেয় না, বরং শরীরের বয়সকে ধীরে ধীরে বাড়িয়ে তোলে। গবেষকরা এখানে সূর্যের রশ্মি বা রোদের কারণে ত্বকে প্রভাব পড়ার কথা বলছেন না, বরং তারা জৈবিক বয়সের কথা বলছেন। কালানুক্রমিক বয়স বা প্রকৃত বয়স হলো জন্মের পর আমাদের কত বছর পেরিয়েছে, কিন্তু জৈবিক বয়স বলতে বোঝায় আমাদের শরীর, অঙ্গ প্রত্যঙ্গ ও কোষগুলো আসলে কতটা ভালোভাবে কাজ করছে। শরীরের নানা শারীরবৃত্তীয় ও আণবিক সূচকের মাধ্যমে জৈবিক বয়স নির্ধারণ করা যায়, যেমন ফুসফুসের কার্যক্ষমতা, মস্তিষ্কের কার্যক্ষমতা বা হাড়ের ঘনত্ব মাপার মাধ্যমে। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত গরম দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল করে তোলে। এর ফলে ভবিষ্যতে হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, ডিমেনশিয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রচণ্ড গরমের কারণে শরীরে যে বার্ধক্য ঘটে তা ধূমপান বা মদ্যপানের মতো ক্ষতিকর অভ্যাসের সঙ্গে তুলনীয়। এ গবেষণায় গবেষকরা তাইওয়ানের 24,922 জন মানুষের দীর্ঘমেয়াদী চিকিৎসা তথ্য বিশ্লেষণ করেন। ফলাফলে দেখা যায়, একজন ব্যক্তি যত বেশি অতিরিক্ত গরমের সম্মুখীন হন, তার জৈবিক বয়স তার প্রকৃত বয়সের তুলনায় তত দ্রুত বাড়ে। গড়ে দেখা গেছে, 2 বছর ধরে তাপপ্রবাহের সংস্পর্শে থাকলে একজন মানুষের জৈবিক বয়স 8 থেকে 12 দিন পর্যন্ত বেড়ে যেতে পারে। শুনতে অল্প মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে এর প্রভাব বড় আকার নিতে পারে। গবেষণায় আরও দেখা গেছে, যারা শারীরিক পরিশ্রমমূলক কাজ করেন এবং যারা গ্রামীণ এলাকায় বাস করেন, তারা তাপপ্রবাহের প্রভাবের প্রতি অধিক সংবেদনশীল থাকেন। এ কারণে তাদের শরীরে জৈবিক বার্ধক্য দ্রুত হওয়ার সম্ভাবনাও বেশি হয়।